একটি গ্রামে দুই ভাই থাকে। তাদের মা বাবা নেই। ছোটবেলা থেকে তারা একে অপরের ছায়াস্বরূপ। কোরবানি ঈদ সামনে, দুই ভাই মিলে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে একটি সুন্দর স্বাস্থ্যবান গরু কিনে নিয়ে আসে। দুজনেই অনেক স্বপ্ন নিয়ে গরুটিকে অনেক যত্ন নিয়ে বড় করতে থাকে। এভাবে গরুটি বড় করার পরে হঠাৎ একদিন দুই ভাইয়ের মধ্যে তীব্র ঝগড়া হয়। করিম বলে, এই গরুটি যদি আমরা বিক্রি করে দেই আবার, তাহলে অনেক ভালো দাম পাবো, টাকাটা দিয়ে অন্য প্রয়োজন মেটানো যাবে। রহিম একটু রাগান্বিত হয়ে বলে, না ভাই, এটা তো আমরা কোরবানির জন্য কিনেছি, এটা আল্লাহর রাস্তায় কোরবানি করার ইচ্ছা নিয়েছি। এই কথা বলার পরে দুই ভাইয়ের মধ্যে ঝগড়াটা এতটাই বেড়ে যায় যে তারা একে অপরের সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করে দেয়। এমনকি একজন অন্যজনের দিকে তাকাতেও চায় না। গ্রামের মানুষ অবাক হয়ে তাদের দেখছিল। যারা একসময় একে অপরের ছায়া ছিল, তারা এখন একে অপরের থেকে মুখ ফিরিয়ে রাখছে। এভাবেই ঈদের সকাল চলে আসে। গরুটা একাকী দাঁড়িয়ে আছে, যেন কিছু বুঝতে পারছে। করিম গরুর দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর চোখের পানি নিয়ে গলা কাঁপা স্বরে বলে, ভাই, আমরা এই পশুটা নিয়ে এমন ঝগড়া করলাম, অথচ কোরবানির আসল শিক্ষা হলো আত্মত্যাগ আর সম্পর্ক ঠিক করা। আমরা তো গরু কোরবানি দিতে চেয়েছিলাম, কিন্তু তাতে আমাদের হৃদয়ের ভ্রাতৃত্বটাই যদি কোরবানি হয়ে যায়, তাতে লাভ কি? রহিম কিছু না বলে এগিয়ে আসে। দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। গরুটি তখনও শান্তভাবে দাঁড়িয়ে, যেন এটাই চাচ্ছিল দুই ভাইয়ের হৃদয়ের কোরবানির সত্যিকারের শিক্ষা জেগে উঠুক। তারপর পশু কোরবানি করল দুই ভাই একসাথে। ওই দিন এই দুই ভাই শুধু একটি পশু কোরবানি করল না, তারা কোরবানি করল নিজেদের অহংকার, অভিমান আর বিভেদকে। এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারি, শুধুমাত্র পশু কোরবানির মাধ্যমেই আল্লাহর সন্তুষ্ট অর্জন করা যাবে না। আপনার মধ্যে যে অহংকার আছে, যেই বিভেদ আছে, সেগুলিকেও কোরবানি করতে হবে। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।